পুজোর মঞ্চেও রাজনীতির হুমকি, সিউড়িতে ফের বিতর্কের আগুন। দশ নম্বর ওয়ার্ডের এক ক্লাবের পুজো উদ্বোধনের মঞ্চে দাঁড়িয়ে প্রকাশ্যে বিজেপি কর্মীদের উদ্দেশ্যে তৃণমূল পৌরপিতা উজ্জ্বল চট্টোপাধ্যায়ের কড়া হুঁশিয়ারি, দিদিকে ভোট না দিলে ছাব্বিশের নির্বাচনে ঘরে বসে থাকবেন। শুধু তাই নয়, হুঁশিয়ারি আরও স্পষ্ট, যারা বিজেপিকে ভোট দিয়েছেন তারা আর পাবেন না কোনো ছাড়, না দোকান দখলে না বাড়ির কর মকুবে। উৎসবের আবহে এমন রাজনৈতিক মন্তব্যে চাঞ্চল্য ছড়িয়েছে সিউড়িতে। অন্যদিকে বিজেপির নগর সভাপতির অভিযোগ, চেয়ারম্যান আগেও বন্দুক ঠেকিয়ে ভোট করিয়েছেন, এবারও একই পথে। দাবি, নিজেদের পদ বাঁচাতে মরিয়া হয়ে পড়েছেন উজ্জ্বল চট্টোপাধ্যায়। দীপাবলির আলোয় যখন শহর উৎসব মুখর, তখন পুজোর মঞ্চেও রাজনীতির ছায়া, হুমকি, ক্ষোভ আর বিতর্কে উত্তপ্ত সিউড়ি। পুজোর মঞ্চেও রাজনীতির হুমকি, সিউড়িতে ফের বিতর্কের আগুন। দশ নম্বর ওয়ার্ডের এক ক্লাবের পুজো উদ্বোধনের মঞ্চে দাঁড়িয়ে প্রকাশ্যে বিজেপি কর্মীদের উদ্দেশ্যে তৃণমূল পৌরপিতা উজ্জ্বল চট্টোপাধ্যায়ের কড়া হুঁশিয়ারি, দিদিকে ভোট না দিলে ছাব্বিশের নির্বাচনে ঘরে বসে থাকবেন। শুধু তাই নয়, হুঁশিয়ারি আরও স্পষ্ট, যারা বিজেপিকে ভোট দিয়েছেন তারা আর পাবেন না কোনো ছাড়, না দোকান দখলে না বাড়ির কর মকুবে। উৎসবের আবহে এমন রাজনৈতিক মন্তব্যে চাঞ্চল্য ছড়িয়েছে সিউড়িতে। অন্যদিকে বিজেপির নগর সভাপতির অভিযোগ, চেয়ারম্যান আগেও বন্দুক ঠেকিয়ে ভোট করিয়েছেন, এবারও একই পথে। দাবি, নিজেদের পদ বাঁচাতে মরিয়া হয়ে পড়েছেন উজ্জ্বল চট্টোপাধ্যায়। দীপাবলির আলোয় যখন শহর উৎসব মুখর, তখন পুজোর মঞ্চেও রাজনীতির ছায়া, হুমকি, ক্ষোভ আর বিতর্কে উত্তপ্ত সিউড়ি।
এর মধ্যে যে আবির আমার ভাই আছে, দু চারজন সিনিয়র আছে, তারা ছাড়া এরা আমাদের পাড়ার যারা বড় বড় লেকচার যারা মারে, হিন্দুত্ব যারা বিশেষ করে মারে, বিশেষ করে বিজেপি যারা আছে, তো তাদের দেখা পাওয়া যায় না এখানে। যা করে আমাদের ঘরোয়া পরিবারে এই জন্যই বলছে, তাদেরকে আহ্বান করলাম যেন এই যে লেকচার না মেরে হিন্দুত্ব না রেখে আপনার সামনে আসুন। আপনারা তো ঠাকুর ভক্ত বলে হিন্দু দেখান, তো হিন্দু তো আমাদের সবচেয়ে শক্তিমান পুজো দীপাবলি, মা কালী, তো আসুন সেই জন্যই বলি। না ভোটের না, দেখুন এটা আফসোস লাগে, সারা বছর মানুষের পাশে থাকি, কিন্তু ন নম্বর ওয়ার্ডের বিগত দিনে আমাদের দেখেছি সবসময় একটা সারাউন্ডিং এলাকায় আমাদের একটা পার্ট আছে আর দশ নম্বর একটা সংখ্যা আছে, সব সময় পিছিয়ে থাকি। কিন্তু আমি সব সময় পরিবারের সঙ্গে মিশি, সব যতটা পারি কাজে হেল্প করি। আগামী দিন আমার একটা চিন্তা হতে আমার নজর আছে, আগামী দিনে যেটা আমাদের পৌরসভার যেরকম ধরুন একজনায় একদম এনক্রোচমেন্ট করে আছে, অথচ আমার কাছে এসে কখনো ভাই কখনো দাদা কুতু ট্যাক্স কম দেয়, এই যে ফেসিলিটিগুলো এগুলো আগামী দিন পাবে না, আমাকে অন্য চোখে দেখবে। এসব নজর রাখবে মানে আমার নজর আছে। বিগত দিন লোকসভা ভোটে আমাদের এমপি দু লাখ ভোটে জিতেছে, অথচ এই পার্ট থেকে আমি মাইনাস করছি, এটা আমার দুঃখের কারণ। কেন এমপি আমাদের হাই মার্কস দেখছেন, মায়ের মন্দিরে দিয়ে গেল, এই মোড়ে একটা দিয়েছে। তো এই যে উন্নয়নটা স্তব্ধ করার জন্য যারা আছে, বিশেষ করে আমাদের সম্প্রদায় হিন্দুরা, তারা এই যে বড় বড় লেকচার মারছে, তোরা যে হিন্দুত্ব বুঝিস তাহলে মায়ের বাইরে সবার আগে উচিত থাকা। দীপাবলি বা হোক, কালী দুর্গা পুজো হোক, কই তাতে আসে না, তারা ঘর থেকে ওইসব লেকচার মারে, আছে এরকম।
হ্যাঁ, তারা হচ্ছে জ্বলন, কিন্তু সে জ্বলন কতদিন একটা অপেক্ষা করবো? আমি সবসময় লোকের সেবা করে যাবো, আমার নিজের পার্সোনাল যে বাড়িটা আমি চেয়ারম্যান হয়েছি তার জন্য কিছু করবে সেটা তো হয় না। আগামী দিন পুজো, এই যে আমার ভাইরা যেটা করবে, ছোটো আকারে ছোটো আকারে পুজো হবে, আমাকে পাবেন, এইসব ব্যাপারে, এই জন্য তাদেরকে বার্তা দিলাম, ঠিক আছে।
তো সাধারণ মানুষের ট্যাক্সের পয়সাই সাধারণ মানুষকে দেয়, এটা তৃণমূলের নিজস্ব ঘর থেকে পয়সা দেয় না। এবং <clears throat> আমাদের সিউড়ি শহরের চেয়ারম্যান সাধারণ মানুষের জন্য কিছুই কাজ করেনি, যার কারণে সাধারণ মানুষরা তাদেরকে ভোট দেয় না। এই কারণে এখন থেকে সাধারণ মানুষকে হুঁশিয়ারি দিতে শুরু করেছে। কিন্তু ভারতীয় জনতা পার্টি এর পাল্টা পথে নামবে। আমরা দেখেছি জল থেকে শুরু করে দীর্ঘদিনের এদের মানুষের চাওয়া যে প্রত্যেকটা ওয়ার্ড সেখানে জল পায় না, যে ন নম্বর ওয়ার্ড সেখানে একটু বৃষ্টিতে হসপিটালের জল রাস্তায় পড়ে থাকে, কোনো পরিষেবা মূলত পায়নি। সেই জন্য ওদের আর চেয়ারম্যানবাবু প্রতিবারেই এরকম হুমকি দিয়ে ভোট করার চেষ্টা করে, কিন্তু এবারেও ওনার মেয়াদ বেশি দিন নেই, কারণ ওনাকেও হয়তো কিছুদিনের মধ্যে সরিয়ে দেবে। সেই জন্য দলের টিকে থাকার জন্য চেয়ারম্যান এই ধরনের কথাগুলো বলতে শুরু করেছে। হ্যাঁ, উনি তো বুঝতেই পারছেন এবারে ওনার গদি বেশি দিন নাই, টলমলো করছে, যার কারণে ওই দলে টিকে থাকা বা পদে টিকে থাকার জন্য এখন সাধারণ মানুষকে হুমকি দেওয়া হচ্ছে যে পরিষেবা থেকে বঞ্চিত করা হবে, বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হবে। কিন্তু সাধারণ মানুষের ট্যাক্সের পয়সাই এরা দেয়, এরা সাধারণ মানুষকে বলে আমরা দিচ্ছি, কিন্তু প্রত্যেকটা জায়গাতে দেখা যাবে অন্যান্য জেলাতে সেখানে ট্যাক্স কম, শুধুমাত্র সিউড়ি পুরসভায় বিভিন্ন জায়গাতে ট্যাক্স বেশি। আপনি অফিস থেকে শুরু করে দোকান থেকে শুরু করে ঘর থেকে শুরু করে জল থেকে শুরু করে সব ট্যাক্স বেশি, কেন সেটা হবে? উপরন্তু সিউড়ি পৌরসভায় কোনো রকম কর দিতে গেলে সেখানে আলাদাভাবে ওই পুরসভার যারা আছেন তারা আলাদাভাবে পকেট মানি তারা নেয়। এইভাবে একটা প্রতিবারেই তারা জালিয়াতি করে। আর চেয়ারম্যানের স্বভাবই হচ্ছে সাধারণ মানুষকে এইভাবে হুমকি দেওয়া। আমরা আগেও দেখেছি পৌরসভার নির্বাচনে উনি যে সমস্ত বিরোধী দলের প্রার্থীরা ছিল তাদেরকে হুমকি দিয়েছিল এবং তাদের মাথায় বন্দুক ঠেকিয়ে উড্ড করার চেষ্টা করেছিল। সেই রকমই আবার উনি চেষ্টা করছেন যে সাধারণ মানুষকে ভয় দেখিয়ে ভোট আনার, কিন্তু এই ভোট তিনি পাবেন না। সাধারণ মানুষ স্থির করে নিয়েছে যে এবারে তৃণমূলের বিসর্জন, হ্যাঁ, আর ভারতীয় জনতা পার্টির জয়। ওনার মাথা তো আর কিছু নেই, কারণ ওপর থেকে নির্দেশ চলে এসছে অলরেডি, ওনাকে হয়তো কিছুদিনের মাথায় সরে যেতে হবে, অন্য কাউকে বসতে হবে। তাই এই ধরনের সব জায়গাতে উনি এটা করছেন যে একটা পুজোর মরশুম, সেখানে সাধারণ আজকে বাগদেবীর পুজো, মা কালীর পুজো, সেই জায়গায় দেবীর আরাধনাতে সবাই ব্যস্ত, উনি সিউড়ি শহরে সাধারণ মানুষকে হুমকি দিচ্ছেন। সিউড়ি শহরের মানুষ দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন উনি।